ভালোবাসা আমি খুব গর্ব করেই বলবো, কারণ খুব টুকটাক করে হলেও কাজের সুবাদে হোক, ব্যক্তিগত জায়গা থেকে হোক, আমরা কিন্তু দেশ বিদেশ কিছুটা ঘুরেছি। সেটা আমরা ইউরোপ বলি, আমেরিকা বলি, এশিয়ার যে কান্ট্রি বলি না কেন।
বর্তমান সময়ে আমি এখন অনেক ব্যস্ততার মধ্যে আছি। নেক্সট ডে আমি হয়তো কাজ করতে যাচ্ছি ভারতের সুপারস্টার দেবের সঙ্গে। এইরকমই কথা হয়েছে আমার পরিচালকের সাথে। তো ভিউয়ার্স, অপু তার কথায় কি বললেন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। সম্প্রতি Apu বিশ্বাসকে জিজ্ঞাসা করা হয়েছিল, সাকিব আর বুবলির বিষয়ে আপনি কি ভাবছেন, তারা যে আমেরিকায় এত রোমান্টিক সময় কাটাচ্ছে সে ব্যাপারে আপনি কি বলতে চান? তখন অপু বলছে, আমি আসলে এই সব কিছু জানি না, আমি সোশ্যাল মিডিয়াতে নেই, আমি আমার কাজ নিয়েই ব্যস্ত। আর অন্যদিকে আমি একটা বড় প্রজেক্টে কাজ করতে যাচ্ছি, আমার সাথে পরিচালকের কথা হয়েছে, দেবের সাথে একটা সিনেমাকে আমাকে কাস্ট করার কথা হয়েছে, সেই বিষয়ে আমি অনেকটা ব্যস্ত আছি আর নিজেকে ফিট করারও একটা ব্যাপার আছে, তাই এই সব কিছু ভাবার মতো সময় বা ইচ্ছে কোনোটাই আমার নেই। Apu Biswas তার কথায় স্পষ্ট জানিয়ে দিয়েছে, শাকিব খানের এই ব্যাপারে কোনো ইন্টারেস্ট নেই Apu বিশ্বাসের। শাকিব খান যদি বুবলির সাথে আবারও বিয়েও করে এই বিষয়ে Apu Biswas আর কিছুই বলবে না। অপু তার কাজ আর তার ছেলেকে নিয়ে বাঁচতে চায়, শাকিবকে কোনো প্রয়োজন নেই তার জীবনে। তো ভিউয়ার্স, এই ব্যাপারে অপু কি সঠিক সিদ্ধান্ত নিয়েছে? অবশ্যই আপনার মতামতটি জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিন।